সারা দেশে বজ্রসহ বৃষ্টি ও শিলাবৃষ্টি শুরু হয়েছে। কোথাও কোথাও কালবৈশাখী ঝড়ে গাছ পড়ে সড়ক, রেল ও আকাশপথে যোগাযোগ বন্ধ হয়ে যায়, পরে তা স্বাভাবিক হয়।
বজ্রপাতে ছয় জেলায় নয় জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। এদিকে আগামী সাত দিনে ঝড় বৃষ্টির পূর্বাভাস থাকবে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
ঝোড়ো হাওয়া ও ভারী বর্ষণে লণ্ডভণ্ড বন্দরনগরী চট্টগ্রামের বেশ কিছু এলাকা। বিভিন্ন স্থানে গাছ ভেঙে বন্ধ ছিল সড়ক যোগাযোগ। চট্টগ্রামে ভারী বর্ষণে নগরীর বিভিন্ন এলাকায় জলজটের সৃষ্টি হয়। সোমবার বেলা আড়াইটার থেকে বন্দরনগরীতে শুরু হয় মুষলধারে বৃষ্টি। এতে নগরীর চকবাজার, আগ্রাবাদ, বাকুলিয়া সহ বেশ কয়েকটি এলাকায় জলজটের সৃষ্টি হয়। কালবৈশাখী ঝড়ে গাছপালা ও ফসলি জমিরও ব্যাপক ক্ষয়ক্ষতি হয়।
বৃষ্টির কারণে যেমনটা আমরা স্বস্তি পাচ্ছি, তেমনটাই যে পানি নিষ্কাশন পানি নিষ্কাশনের সুব্যবস্থা না থাকার কারণে আমরা দুর্ভোগে ভুগছি।
প্রচুর পানি ছিল, এখন তো অনেক কমে গেছে। এখানে অনেক মোটরসাইকেল, গাড়ি ঘোড়া ছিল, সবগুলাই মোটামুটি পানিতে ডুবছে। এখানে কিছু গাড়ি পড়ে আছে যেগুলা নষ্ট হয়েছে।
নগরীর নাসিরাবাদ এলাকায় গাছ পড়ে বিদ্যুতের খুঁটি ভেঙে ট্রান্সফরমার মাটিতে পড়ে যাওয়ায় খুলশী নাসিরাবাদ এলাকায় বিদ্যুৎ সংযোগ বন্ধ হয়ে যায়। কাজীর দেউড়ির সিআরবি সহ বেশ কিছু সড়কের উপর গাছ পড়ায় যান চলাচল বন্ধ থাকে। পরে দুই ঘন্টা পর তা স্বাভাবিক হয়। আবহাওয়া অফিস বলছে বৃষ্টি আরও হতে পারে, তাই পাহাড়ে বসবাসকারীদের সতর্ক অবস্থানে থাকতে হবে।
গাছটা পড়াতে এটার সাথে দুইটা বিদ্যুতের খাম্বা সহ ট্রান্সফরমার সহ পড়ে গেছে। সবচেয়ে।
যদি কোনো গাড়ি থাকতো তাহলে আপনার অনেক বড় ক্ষতি হইতো।
খুবই বজ্রপাত হয়েছে, যার কারণে আমাদের বলতে গেলে কারেন্ট চলে গিয়েছে।
কালবৈশাখী ঝড়ে গাছপালা ফসলি জমিরও ব্যাপক ক্ষতি হয়। ঝড়ে রেল লাইনের উপর গাছ পড়ে ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার রুটে ট্রেন চলাচল সাময়িক বন্ধ হয়ে যায়। পরে দেড় ঘন্টা পর তা স্বাভাবিক হয়। কক্সবাজার বিমানবন্দরে ঝড়ের কারণে তিন ঘন্টা বন্ধ ছিল বিমান চলাচল। গোপালগঞ্জে ঝোড়ো বৃষ্টিতে দুর্ভোগ বাড়িয়েছে শহরবাসীর। ঝড়ের সাথে বজ্রপাতে দেশের ছয় জেলায় প্রাণ হারিয়েছেন বেশ কয়েকজন। এদিকে মাস জুড়ে তাপপ্রবাহের পর চুয়াডাঙ্গায় দেখা মেলে কাঙ্ক্ষিত বৃষ্টির। সোমবার চব্বিশ মিলিমিটার বৃষ্টিপাত এখানে রেকর্ড করা হয়েছে। এতে কেটে গেছে গুমোট ভাব। Desk report, news twenty four.